শুভ সকাল বন্ধুরা, তিরিশে অক্টোবর বৃহস্পতিবার। এখন কি করছি, কুদরিতে আলুতে ভাজা করছি আর আটা মেখে ঢেকে রাখলাম, গিয়ে রুটি করব। তোমাদের দাদা, বড় মেয়ে আমার স্কুলে চলে গেছে, তোমাদের দাদা আজকে গাড়ি সার্ভিসিংয়ে যাবে, ছোটো মেয়ে স্কুলে যাবে, ছোটো মেয়ে স্কুল তো সাড়ে দশটায়, সেজন্য একটু রুটি আর ইয়ে করে দিচ্ছি। মানে তোমাদের দাদা ফিরতে ফিরতে আজকে একটু দেরি হবে সার্ভিসিং করিয়ে, ভাত খেতে খেতে আড়াইটা এরকম বেজে যাবে, তো সেই জন্য সকালবেলায় রুটি আর এই যে ভাজা। চলো কুদরি আলুতে ভাজা, চলো রুটি করি। বাইরে ঝলমলে রোদ্দুর, কালকে মেঘলা ছিল, আজকে এখনও এডিট করিনি কালকের ভিডিও, এই যেগুলো করে খাবার টাবার দিয়ে তারপরে এডিট করব। কালকে কী হয়েছে বলো তো, কালকে এমন বৃষ্টি পড়ছে, ভাবছি আমি আর আমার বড় মেয়ে ভাবছি যে যাবো কি করে, শাড়ি টাড়ি পরে আবার ভিজে যাবো। যাই হোক, উপরওয়ালা দিচ্ছে। শোনো তাহলে, দুটো ছাতা নিয়ে গেছি, দুজন দুটো ব্যাগে, একটা আমার বড় মেয়ে নিজের ব্যাগে, একটা আমি আমার ব্যাগে। ছাতাগুলো খোলারই দরকার হয়নি, যেমন ব্যাগে তেমনই এসেছে। কিন্তু কালকে আমরা ঠিক বেরোনোর আগে এত বৃষ্টি পড়েছিল।
মা, কালকে ম্যাগি বানিয়েছিলাম,
চলো, হ্যাঁ ও গান চলে এসেছে, দাঁড়া। তোমাদের দাদা আছে তো সেজন্য দেখো মাছও ভেজে দিচ্ছি, রুটির সাথে সকাল সকাল গরম গরম খাবে আর কি। মাছ ভালোবাসে তো, বাড়িতে কম থাকে। কালকে আমরা মাছ তো ফ্রিজে ছিল না, কালকে তো রান্না করে চলে গেছিলাম। তোমাদের দাদাই মানে দু তিন রকমের মাছ এনেছে, দিয়ে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখেছে। সারা স্কুলে ছিল, আমরা চলে গেলাম, আমি তো রান্না করে দিয়েই গেছিলাম। তোমাদের দাদা বাজারে গিয়ে নিয়ে এসেছে মাছটা ধুয়ে, তারপরে সারাকে স্কুল থেকে এনেছে। সেজন্য কালকে রাত্রেও মাছ ভেজে দিয়েছি আসার পরে, যেহেতু সকালে রান্না হয়নি।
কাঁচা লঙ্কা দিয়ে দিব মাঝে।
আর আজকেও সকালবেলায় এখন যাবে গাড়ি সার্ভিসিংয়ে, তো খেয়ে যাবে। চলো, মাছ আসলেই ভালোবাসে। আজকে সকালে ফ্রিজে মাছ মাংস ডিম কিছুই ছিল না, যা ছিল তাই রান্না করে গেছি। ভিডিও তো দিয়েছি শর্টসে, তো খুব তাড়া ছিল, এক জায়গায় গেছিলাম, কালকে ব্লগ আসবে। আর আমি রান্না করার পরে তোমাদের দাদা বাড়ি ছিল, মাছ নিয়ে এসেছিল, অনেক রকমের মাছ নিয়ে এসেছে। তো এই যে রাত্রেবেলা একটু ভেজে দিচ্ছি, অনেক রকমের মাছ নিয়ে এসেছে, নিজেই এনেছে, নিজেই ধুয়ে ধুয়ে রেখেছে। আমি আজ বড় মেয়ে তো ছিলাম না।
ব্রেকফাস্ট হলো, তারপর ব্রেকফাস্টের পরে চা খাচ্ছি একটু। আর এরপর দেখবো সারার কিছু হোমওয়ার্ক আছে নাকি। সারার তো স্কুল সাড়ে দশটার থেকে দেরি, হোমওয়ার্ক নেই
না তো না।
আজকে? কি সাবজেক্ট আছে দেখতে হবে, যদি আগের দিনে হোমওয়ার্ক রয়ে গেছে। হ্যাঁ দেখবো আজকে সে ইয়েটা রুটিনটা, ওর হোমওয়ার্ক আছে কিনা দেখবো।
লাইক
তারপরে
লাইক কমেন্ট শেয়ার।
মানে সেকেন্ড রান্নার জন্য রেডি হবো, সেকেন্ড মানে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নেব, প্রস্তুতি নেবো আর কি, ঠিক আছে।
টাকা দিবে ম্যামকে।
কত বকবক করছে দেখো, আমি কথা বলছি দেখছো, মানে ওদের স্পোর্টস স্পোর্টস
গাইস, একটা জামা আছে ব্লু রঙের।
আমি সারারই মা, উচ্চারণই হচ্ছে না, স্পোর্টস ড্রেস নেওয়ার আছে, তো সেটাই আর কি ও বলছে আর কি, আজকে নেওয়ার আছে, মানে নতুন এসেছে আর কি, ওটা চেঞ্জ করেছে ওরা আগেরটা, সেইটা নেওয়ার আছে। সে কত বকবক করছে দেখো, ও আমি কিছু বলছি আমার কথার না, ওরা আজকে টাকা দেওয়ার আছে, মানে ওর ড্রেসটা নেওয়ার আছে আর কি, কথাই বলতে দিচ্ছে না। চা খেয়ে ওর হোমওয়ার্ক দেখবো, পড়াশোনার কি বাকি আছে সেটা, আর তারপরে রান্না বান্না দুপুরের। চলো আজকে দুপুরে রান্না একটু মানে লেট করে আরামসে, নইলে সকাল সকালই রান্না করি। যে রুটি করলাম। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এলাম। আজকেও মেঘলা মেঘলা, সকালে রোদ্দুর ছিল, এখন মেঘলা মেঘলা, মানে গরম দিচ্ছে, বুঝেছো কেমন। ওই যে দেখো দিয়ে এলাম, অনেক দূর হেঁটে যেতে হয় তা নয়, তবুও গেলাম, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে এলাম, দেখো ঘেমে গেছি। চলো, ব্যস্ততায় ভরা জীবন তোমাদের দিদির, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রাইট। এ দেখো রোদ দিচ্ছে আর বৃষ্টি পড়ছে সাথে সাথে, দেখতে পেয়েছো বৃষ্টিও পড়ছে রোদও দিচ্ছে, কি ঝামেলা। এই দেখো খুবই রোদ দিচ্ছে, পরিষ্কার একদম। দেখো কি বানাচ্ছি বন্ধুরা, একদম গুঁড়ো চিংড়ি পাওয়া যায় না, যেটা সমুদ্রের, খুবই গুঁড়ো গুঁড়ো, এই যে সেই চিংড়ির পকোড়া বানাচ্ছি, যেগুলো বেটে বেশিরভাগ করে সবাই, মানে খুব সহজে বাটা যায় আর কি, খুব নরম, খুব ছোট ছোট। সেগুলোর আমি বাটিনি, হাতে করে খানিকটা ঘেটে দিয়েছি, আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি করছি, বেসন দিইনি গো।
চালের গুঁড়ো আমার কাছে আছে একটুখানি, সেই জন্য মুচমুচে। আমার মেয়েদের চিংড়ি, আমার মেয়ে দুই মেয়েদের চিংড়ি পছন্দ। কালকেও যে প্রোগ্রামে গেছিলাম, আজকে দেখবে ব্লগ দিয়েছি। আমি তো ছিলাম না, সকালে যা ছিল ফ্রিজে তাই রান্না করে গেছি, তাও চার রকমের রান্না করে গেছি যা ছিল তা দিয়ে। তোমাদের দাদা মানে আমরা যাওয়ার পরে আর কি, ছোটো মেয়ে স্কুলে ছিল আর আমরা বেরিয়ে গেলাম, তারপরে তোমাদের দাদা গিয়ে তিন চার রকমের মাছ নিজে নিয়ে এসছে কিনে, ধুয়ে ফ্রিজে ভরেছে। আমি এসে দেখছি আর কি। আর রান্না অবশ্য ভেজে খাইনি, রাত্রে আমি ভেজে দিলাম আবার এসে পরে, সন্ধেবেলায় এলাম, বিকেলবেলায় এসে ভেজে দিলাম। আর আর সকালেও তো রুটির সাথে ভেজে দিলাম, মাছ পছন্দ করে, আর বাচ্চারা চিংড়ি পছন্দ করে বলে চিংড়ি নিয়ে এসে, দেখো দুই রকমের চিংড়ি নিয়ে এসেছে, এটা সেই গুঁড়ো চিংড়িটা যে, আর একটা যেটা বাগদা চিংড়ি, সেগুলোও নিয়ে এসছে। তো আজকে এটার বড়া করছি। আর কালবাউস মাছ নিয়ে এসছে, ছোট ছোট রুই মাছ নিয়ে এসছে, ছোট বলতে ঠিক এত বড় সাইজের। আর সিলভার কার্প নিয়ে এসছে, মানে অনেক রকমের একটু একটু করে নিয়ে এসেছে। দেখো কি লাল লাল করে। আর যেহেতু পেঁয়াজ লঙ্কা দিয়েছি, নুন হলুদ আর একটু ভাজা মশলা, এই যে চালের গুঁড়ো দিয়ে, বাইন্ডিং এজেন্টটা হচ্ছে চালের গুঁড়ো। ভালো হচ্ছে, চলো। আর এই যে মাছের ঝোল বাচ্চাদের জন্য আজকে ভাজা রেখে দিলাম, ওরা ভাজা খাবো বলে। এই যে তোমাদের দাদা আর আমি ঝোল খাবো, ঝোল খাবে, ঝোলের মাছ খাবে না ওরা, খায়, আজকে তুলে রাখলাম। তারা কি খাচ্ছে? সানফিস্টের ম্যাঙ্গো স্মুদি উইথ চাংস। এই যে আমরা সবাই খাচ্ছি, দেখাই যাচ্ছে না, এই পাশে দেখা যাবে। সানফিস্টের ম্যাঙ্গো স্মুদি উইথ চাংস।
আমারও আমারও।
দেখো বিকেলে তোমাদের দাদাকে একটু চা দিলাম, আমিও চা খাচ্ছি। কালকে তোমাদের দাদার আবার কনফারেন্স আছে, মানে ভাত টাত খেয়ে যাবে, ফ্লাইট বিকেলের দিকে। এই দেখো রান্নাঘরে কি হচ্ছে দেখো। আজকে গ্যাসও মুছিনি, একেবারে রাত্রের খাবার করে মুছবো। লাইট দিয়ে দিচ্ছে, দাঁড়াও।
কে ম্যাগি ম্যাগি বানাচ্ছে? ম্যাগি না, এটা ইপি আর কি। ওদের বাবা ওদেরকে বানিয়ে দিচ্ছে, আমরা একটু একটু খাবো। দেখি তোমাদের দাদা কেমন বানায়। আজকে গ্যাস ট্যাস কিচ্ছু মুছিনি বন্ধুরা, একবারে রাত্রে, নইলে আমি কিন্তু দুপুরের খাবার করে মুছেই নি গ্যাস। সব দিন ইচ্ছে করে না, শরীরও সব দিন সমান দেয় না। এই দেখো সুপি টাইপের করেছে, সুপি খাবো বলেছে বাচ্চারা, আমরাও একটু একটু খাবো।
এটা কার?
এটা কে কে নিবে বলো?
ডিম আমি নিব না।
দেখো আমি নিয়েছি কড়াইয়ে, আর যে ডাবুটাতে দিয়েছি, এটা ডাবুই বলে মনে হয়, ডাবু বলে এগুলোকে আমাদের ওখানে। আর ওটাতেই খেয়ে খাচ্ছি, আর কত ধোবো সেই আমিই ধোবো। আর তোমাদের দাদার ফোনটা এত জোরে চলে।